আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সকালবেলা উঠে ঘরের কাজ শেষ করে নূর আর জান্নাতের জন্য খাবার তৈরি করতে চলে এসেছি। আজকে নূর আর জান্নাতের জন্য পরোটা তৈরি করতেছি। বাচ্চারাও একরকম খাবার খেতে খেতে একঘেয়েমি লেগে যায় ওদের। তো পরোটা তৈরি করে নূর আর জান্নাতকে খাইয়ে দিয়েছি, আর সাথে একটা ডিম ভাজি করেছিলাম। পরে এই যে আমাদের ঘরের ভিতরে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিতেছি। আর এই যে কিচেন র্যাকটা, এটাই দেখা যায় কি হয়, নিচে অনেক সময় তেলাপোকা বুঝি না, দিনের বেলায় কোথায় থাকে লুকাইয়া, পর অনেক সময় রাতের বেলায় দেখি অনেক সময় এই যে তেলাপোকা র্যাকের এখানে না পায়খানা করে রাখে। তো পরে যেগুলো পরিষ্কার করে দিতেছি আমি, সব সময় থাকে না, মাঝে মাঝে কই থেকে আসে দু একটা। আর তেলাপোকা যখনই পায় সাথে সাথে মা বা আমি দেখা যায় ঝাড়ু দিয়ে বাইটে মেরে ফেলি সেগুলা, তা না হলে আরও বাচ্চা তুলবে, বংশবিস্তার করবে, আরও ভরে যাবে। আর নোরা জান্নাত তো তেলাপোকা দেখলে অনেক খুশি হয়ে যায়, ওটা মারতে দিবেই না, ওরা ওটাতে খেলা শুরু করবে। আর যেগুলোর মধ্যে অনেক ধুলাও জড়ো হয়, আর যখন প্লেটগুলো রেখে দেই, অবশ্য আমি পানি ঝরিয়ে রাখি, তারপর অনেক সময় দেখি এগুলোর মধ্যে ফোঁটা ফোঁটা পানি পড়ে অনেকগুলো পানি জড়ো হয়ে যায়। আর বেশি দিন পানি থাকলেও দেখা যায় এখানে স্পট পড়ে যায়। তো এগুলো আমি কিছুদিন পর পরেই পরিষ্কার করে ফেলি। আর র্যাকটা দেখা যায় কিছু পানিতে ভিজিয়ে সেটা দিয়ে একটু মোছা দিলেই ক্লিন হয়ে যায়, কারণ সব সময় তো আর ডিপ ক্লিনটা করা যায় না আর একে। তো প্রতিদিন যদি এভাবে একটু একটু পরিষ্কার করে রাখি, দেখা যায় ধুলাটা আর ওভাবে পড়ে না। আর প্লেটগুলো আমি ধুয়ে নিছি, ওগুলো ধুয়ে আমি ওই যে রেখে দিছি। আর আমাদের ছোট সংসারে প্লেট বাটি বলেন আর হাঁড়ি পাতিল বলেন, যাই আমরা মানে সীমিত আকারেই দেখা যায় বের করি, কারণ যত বেশি প্লেট বাটি হাঁড়ি থাকবে বাহিরে মনে করবেন তত বেশি নোংরা হবে আর তত বেশি কাজ বাড়বে। তো আমরা যে কয়জন মানুষ সেই কয়জনের জন্য প্লেট, আর রান্নার জন্য যে কয়টা হাঁড়ি পাতিল লাগে সেই কয়টাই, আর বাকিগুলো মা অনেক সুন্দর করে গুছিয়ে যে রান্নাঘরের উপরে রেখে দিছে। আমার মা প্রতি বছরে দুইবার মানে সব হাঁড়ি পাতিল বের করে ওগুলো পরিষ্কার করে রোদে শুকিয়ে আবার রেখে দিবে। মা বলে দীর্ঘদিন ধরে যদি হাঁড়ি পাতিল না পরিষ্কার করা হয় তাহলে ওগুলোর উপরে ধুলার আস্তরণ পড়ে, আর ওটা পড়তে পড়তে দেখা যায় ওগুলোর সৌন্দর্য নষ্ট হয়ে যায়, আর পাতিলা ব্যবহার না করলেও ওভাবে রেখে দিলেও নষ্ট হয়ে যায়। আমি বলি মা এগুলোর মধ্যে তো ওরকম ময়লা হয় নাই, কারণ এগুলো তো আমরা ব্যবহারই করে নিই আজ পর্যন্ত। মা বলে না করলে কী হবে, যত্ন করে জিনিস রেখে দিলে অনেক বছর এগুলো ভালো থাকবে।
তো মা বলে যখন আমরা না থাকবো তখন তুমি এভাবে যত্ন করে রেখে দিও। এই যে আমাদের বাড়ির পাশে কাগজের লেবুর গাছটা, মাশাআল্লাহ অনেক লেবু আসছে। আমি আর নূরের আব্বু খেতে বসছি, তখন ভাবলাম যে চলো গাছ থেকে একটা লেবু ছিঁড়ে নিয়ে আসি। লেবু দেখা যায় এগুলো মানে কিছু যেগুলো আগে আসে সেগুলো অনেকটাই প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, আর কিছু আছে ছোট ছোট। আর আমাদের এই লেবু গাছটাও কিন্তু বারো মাসই। আমাদের বাসায় যতগুলো ফল গাছ আছে মানে বেশিরভাগই বারো মাসই ফল দেয়। এটা হয়তো আমাদের ভাগ্য ভালো, এই কারণে আমরা বারো মাসই এত ফল গাছ পেয়ে গেছি। দেখেন অনেক লেবু আসছে, অনেক। আবার লেবু না খেলে দেখা যায় ওগুলো পেকে পড়ে যায়। নূরের আব্বু বাজার থেকে তরমুজ কিনে নিয়ে আসছে, আর দুই ভাই বোন দেখেন কি শুরু করে দিছে। মানে নূর বলতেছে যে আমি হলো এটা বের করব, জান্নাত বলতেছে আমি বের করব। ওই যে দেখেন আমার ছেলে কিভাবে বের করে ওটা মাথার উপরে তুলে নিছে যে আমি পেরেছি। বেচারা ওজনটা রাখতে পারে নাই, হাত থেকে পড়ে গেছে। আর এই পাশে তো আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিছে যে আমাকে একটু দাও, আমি উঁচা করব, আমাকে একটু দাও। এই যে আমাকে মেয়েকে দেয়া হলো, কিন্তু আমার মেয়ে কিন্তু প্রচুর চালাক। ও মানে দেখেন হাতে পেয়ে সরাসরি মানে খাওয়া শুরু করে দিছে। ও ভাবে যে খাওয়ার জিনিস নিয়ে খেলা করতে নেই, খাওয়ার জিনিস খেতেই হয়। আর আমার ছেলেটাকে দেখেন ও দিব্যি খেলা শুরু করে দিছে, মানে খাওয়ার প্রতি ওর কোনো আগ্রহই নাই। এই তো দুই ভাই বোন খুনসুটি। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।